পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ WBBPE 11ই আগস্ট অর্থাৎ গতকালে দুটি নোটিশ দিয়েছে, জোড়া নোটিশ। যারা নোটিশটা দেখেছেন খুব ভালো, কিন্তু যারা এখনও দেখেননি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দুটো বিষয় নিয়ে আমি বলবো যে দুটি নোটিশের বিষয়বস্তু কী কী সম্বন্ধে রয়েছে, কাদের নিয়ে কী বলা হয়েছে। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন, মানে কথাগুলো মন দিয়ে শুনবেন, তাহলেই বুঝতে পারবেন যে নোটিশটা কিসের নিয়ে রয়েছে। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, আমি পুরো নোটিশে চলে যাচ্ছি, নোটিশগুলো আমার ডাউনলোড করা রয়েছে, PDF reader খুলছি। এটা প্রথম নোটিশ। এই নোটিশটাতে বলা হচ্ছে, দেখুন এই যে 11/8, আমি জুম করে দেখাচ্ছি, 11/8/2025, অর্থাৎ গতকালের নোটিশ 11ই আগস্ট। এই নোটিশের বিষয়বস্তুটা কি? Regarding extension of last date for submitting application form for admission to the 2-year D.El.Ed course under regular face to face mode for the session 2022-25 to 2027 in D.El.Ed institutes affiliated with West Bengal Board of Primary Education. অর্থাৎ 2025-27, 2025 থেকে 2027 সেশনে নতুন যারা ভর্তি হবেন 2025 সালে এবছর ডিএলএড কোর্সে, সেটা রেগুলার কোর্স বা ফেস টু ফেস মোড যে বা যে সমস্ত ডিএলএড কলেজগুলো রয়েছে, ইনস্টিটিউশনগুলো রয়েছে পশ্চিমবঙ্গে, যেগুলো West Bengal Board of Primary এডুকেশনের সাথে যুক্ত, সেটার যে ভর্তির ডেট, লাস্ট ডেট, সেটা এক্সটেন্ড করা হলো 16 তারিখ। এটাই এই নোটিশের মূল বিষয়বস্তু। এখানটা আমি আর পুরোটা পড়ছি না, শুধু প্রথম প্যারাটা পড়ছি। This is to notify for information to all concerned that the last date of the online submission of the application form for admission to the 2-year D.El.Ed course regular face to face mode for the session 2025 to 2027 is hereby extended up to 16 August 2025. অর্থাৎ 16ই আগস্ট পর্যন্ত এটা এক্সটেন্ড করা হলো অনলাইনে সাবমিশন করা লাস্ট ডেট যেটা রয়েছে, যারা অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন কলেজে ভর্তি হওয়ার জন্য, পশ্চিমবঙ্গে যে সমস্ত ডিএলএড কলেজগুলো রয়েছে সেখানে ভর্তি হওয়ার জন্য, ঠিক আছে। তো যারা নতুন ভর্তি হবেন 25 থেকে 27 সেশনে, তাদের জন্য নোটিশটা প্রধানত। ডিএলএড কোর্সে যারা ভর্তি হবেন, অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন, উচ্চ মাধ্যমিক পাস করেছেন এবছর, বা গ্র্যাজুয়েশন করেছেন বা মাস্টার ডিগ্রি করেছেন, ডিএলএড করবেন বলে ভাবছেন প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য, তো তাদের জন্য এই নোটিশটা। আরেকটা যেটা নোটিশ রয়েছে সে এটা পারটেনিং, এটাও দেখুন 11/8/2025, অর্থাৎ গতকালকে দেওয়া হয়েছে। এটার বিষয়বস্তু কি? Pertaining to grant of renewal affiliation of D.El.Ed institute by the WBBPE। অর্থাৎ রিনিউয়াল করা হবে কি, কোনগুলো? ডিএলএড যে সমস্ত ইনস্টিটিউট রয়েছে পশ্চিমবঙ্গে, ঠিক আছে, সেই ইনস্টিটিউটগুলোকে রিনিউয়াল করতে হবে। তাদের যে অনুমোদন রয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সঙ্গে, West Bengal Board of Primary এডুকেশনের সঙ্গে যে সমস্ত বেসরকারি যে সমস্ত কলেজগুলো রয়েছে, সেই সমস্ত কলেজগুলোকে রিনিউয়াল করা হবে, তার জন্য এই নোটিশটা প্রধানত। এবং সেই সমস্ত কলেজগুলোর কাদেরকে কাদেরকে রিনিউয়াল করতে হবে সেটার সমস্ত লিস্ট এখানে দেওয়া আছে প্রত্যেকটা জেলার। দেখুন, district, college name, college type অর্থাৎ প্রাইভেট, প্রাইভেট কলেজ নাকি সেলফ ফাইন্যান্স কলেজ বা কোন ল্যাঙ্গুয়েজ, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। সাধারণত পশ্চিমবঙ্গের ডিএলএড কলেজগুলো বাংলা ভাষাতেই হয়। প্রাইভেট কলেজ থাকতে পারে, সেলফ ফাইন্যান্স থাকতে পারে, সরকারি সাহায্যপ্রাপ্ত কিছু থাকতে পারে। তো যেরকমই হোক, এখানে প্রত্যেকটা জেলার যেই যেই কলেজগুলোকে অ্যাপ্লিকেশন দেওয়া হবে, অর্থাৎ সংযুক্তকরণ আবার রিনিউয়াল করতে হবে, তাদের এখানে লিস্ট রয়েছে। এটা পুরো 44 পাতা রয়েছে। এটা আসলে কোনো যারা ডিএলএড করেছেন বা টেট প্রার্থী তাদের জন্য নয়, এটা প্রধানত ডিএলএড কলেজগুলোর জন্য, ডিএলএড কলেজে যারা রয়েছেন। এবং এখানে কলেজগুলো একদম লিস্ট দেওয়া রয়েছে। যেমন এখানটাতে আমি পড়ি, তাহলে বুঝতে পারবেন। In terms of the notification of the board WBBPE, অর্থাৎ আগে একটা নোটিশ দেওয়া হয়েছিল 17/5/2024, and board subsequent notification, the board, the West Bengal Board of Primary Education WBBPE, as the state authority for affiliating the government run self finance elementary primary teacher training institute, D.El.Ed institute যেগুলো রয়েছে সেলফ ফাইন্যান্স বা government run, including the DIET, DIET, District Institute of Education and Training, DIET, DIET যেগুলো রয়েছে, hereby declare that the following D.El.Ed institutes, following মানে এখানে যে যতগুলো কলেজের নাম দেওয়া রয়েছে, লিস্ট একদম দেওয়া রয়েছে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা কলেজের নাম, সেগুলো প্রাইভেট কলেজ না কেমন কলেজ, কলেজের টাইপ, কলেজের মিডিয়াম, প্রত্যেকটা জিনিস দেওয়া রয়েছে। কাজ have been granted application by the board up to 2024 to 2025 academic year। এই একাডেমিক ইয়ারের মধ্যে অ্যাপ্লিকেশন গ্র্যান্টেড করা হয়েছে, ঠিক আছে। তো এটা প্রধানত ডিএলএড ইনস্টিটিউটগুলোর জন্য। তো এই দুটো নোটিশ দিয়েছে, যারা দেখেননি বা আপনার যদি এরকম কোনো বন্ধু থাকে যারা এখনও নোটিশ দুটো সম্বন্ধে জানেননি, তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে ওনারাও এই দুটো নোটিশ সম্বন্ধে জানতে পারে। প্রথম নোটিশটা 25-27 সেশনে যারা ভর্তি হবেন অনলাইনে, নতুন ডিএলএড সেশনে ডিএলএড করেছেন, তাদের জন্য তাদের এক্সটেন্ড করা হয়েছে 16 তারিখ পর্যন্ত, 16ই আগস্ট পর্যন্ত online form fill up application যে ফর্ম ফিল আপ হবে। আর এটা হচ্ছে ডিএলএড কলেজগুলো রিনিউয়াল অ্যাপ্লিকেশনের জন্য গ্র্যান্ট, যে গ্র্যান্টেড দেওয়া হয়েছে যাদেরকে যাদেরকে তাদের এখানে লিস্ট দেওয়া রয়েছে প্রত্যেকটা জেলার কী কী কলেজ, কোন টাইপের কলেজ, কী কী মিডিয়াম, সেই সম্বন্ধে। তো যারা আপনার এরকম কোনো বন্ধু রয়েছে যারা এখনও এই নোটিশ দুটো সম্বন্ধে জানে না, তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে তারা এই বিষয়গুলো সম্বন্ধে জানতে পারে।